আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজরের সালাত আদায় করে একটু অপেক্ষা করার পরে সাথে সাথে বাসা থেকে বের হয়ে পড়লাম, কারণ আমি অফিসের কাজের জন্য একটু মুলাদী যাব। নিচে গিয়ে দেখি সিএনজি দাঁড়িয়ে আছে, তাই আমি তাড়াতাড়ি করে সিএনজিতে উঠে পড়লাম। গতকাল রাতে হয়তো বৃষ্টি হয়েছিল, এই জন্য দেখলাম যে রাস্তাঘাট ভিজা আর আবহাওয়াটাও অনেক খারাপ ছিল। তারপরও আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আর বরাবরের মতো সবসময়ের জন্যই আমার সকালে কোথাও গেলে ভালো লাগে, কারণ সকালের পরিবেশটা একদম শান্তশিষ্ট থাকে। আর গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, এই জন্য আবহাওয়াটা একদম ঠান্ডা ছিল। আমরা নতুল্লাবাদ পার হয়ে আসার পরে কাশীপুরের আগে দেখলাম যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পাশে পড়ে আছে। জানি না যে এই গাড়িতে কতজন আহত বা নিহত হয়েছে। যারা আহত হয়েছে আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন, আমিন। তারপরও আমাদের সবসময়ের জন্য আল্লাহর নাম নিয়ে এবং সতর্ক হয়ে চলা উচিত। আমরা ক্যাডেট কলেজের কাছাকাছি চলে আসলাম। আর একটা কথা বলতেই হয়, আমাদের যে সিএনজি ড্রাইভার ভাইয়া ছিল, উনি আমাদের খুবই পরিচিত একজন কাছের মানুষ। উনি আমাদের সোহেল ভাই। তার সিএনজি চালানোটা আমার সবসময়ের জন্য ভালো লাগে, কারণ উনি একদম ঠান্ডা মাথায় শান্তভাবে গাড়ি চালায়। তারপর আমরা চলে আসলাম রহমতপুরের কাছাকাছি। এটাকে আবার অনেকে এয়ারপোর্ট এলাকা নামেও চিনে থাকেন। গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে আজকের আবহাওয়াটাও মেঘলা ছিল, তারপরও আকাশের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। তারপর আমরা আস্তে আস্তে মীরগঞ্জ খেয়াঘাট চলে আসলাম। এখানে এলে সবসময় দেখি একটি দুর্নীতি হয়ে থাকে। এখানে খেয়া এবং ফেরির পাশাপাশি ঘাটেও টাকা দিতে হয়। তারপর আমরা আমাদের সিএনজিটাকে ফেরিতে উঠানোর জন্য সামনের দিকে নিয়ে গেলাম। আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা আমাদের সিএনজিটাকে ফেরিতে উঠানোর জন্য জায়গা পেলাম। আমি আজকে বাইক বের করিনি, কারণ আজকে বৃষ্টি ছিল এবং আমার সাথে আরও লোকজন ছিল, এই জন্য আমরা একটা সিএনজি নিলাম। সিএনজিতে করে আমরা রওনা দিয়ে দিলাম। আমি সকালে বাসা থেকে বের হওয়ার পর ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সকালের আবহাওয়াটা খুবই ভালো ছিল। আমরা ফেরিতে ওঠার কিছুক্ষণের মধ্যেই ফেরিটা ছেড়ে দিল। আজকে সকালে আকাশটা মেঘলা ছিল, তারপরও দেখুন ভিউটা জাস্ট কত সুন্দর। দেখলাম যে জেলেরা নৌকা এবং জাল নিয়ে মাছ ধরতেছে। আসলে জেলেদের জীবনের বেশিরভাগ সময় নদীতে কেটে যায়। তারপর আমরা মীরগঞ্জ খেয়াঘাটের এপার চলে আসলাম। আমাদের আসতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগছে ফেরিতে। তারপর আমরা ফেরি থেকে উঠে আবার রওনা দিয়ে দিলাম মুলাদীর উদ্দেশ্যে। আমাদের হয়তোবা আর আধা ঘন্টার মতো লাগতে পারে যেতে। আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে আমরা সহি সালামতে এসে পৌঁছালাম। এখানের এই মসজিদটি মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে দুপুরে খাবার খেলাম। আমরা প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এখানে ছিলাম। তারপরে আবার আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা রওনা দেওয়ার আগে অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল। আমরা মোটামুটি সিএনজিতে বসে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। তারপরে আমরা শেষমেশ আবার চলে আসলাম মীরগঞ্জ ফেরিঘাটের এখানে। আমাদের সিএনজিটা আমরা সরাসরি একদম ডাইরেক্ট ফেরিতে উঠিয়ে ফেললাম। আমাদের এই ফেরিটা ছাড়ার কথা ছিল 2টার সময়, কিন্তু ছাড়েনি। অতটা গাড়ি ঘোড়া ছিল না এবং আর একটা বাস, লোকাল বাস আসবে এই জন্য অপেক্ষা করতেছিল তারা। তারপরে 2টা 30-এর পরে ফেরিটা ছেড়ে দিল। দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল অনেক, এই জন্য আকাশটা মেঘলা ছিল এবং ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। তারপরে আমরা ফেরি থেকে উঠে সরাসরি আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা আবারও ক্যাডেট কলেজের এখানে চলে আসলাম।
এদিকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট একদম ভিজে গেছে, তাই সিএনজি ভাইয়াকে বলছিলাম যে আস্তায় সাবধানে চালানোর জন্য, কারণ যাওয়ার সময় আমরা একটা অ্যাক্সিডেন্ট দেখছি। শেষমেশ আমরা আল্লাহর রহমতে সহি সালামতে বরিশাল এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ।